হরি ওম নমঃ শিবায়। গত ভিডিওতে বলছিলাম যে জয়েন্ট এন্ট্রেন্সে কারা অসফল হবে মেডিকেল পড়তে বা কাদের মেডিকেলে চান্স হবে না। জয়েন্টের আমি শুধুমাত্র মেডিকেল নিয়ে কথা বলছি, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট বা অল ইন্ডিয়া জয়েন্ট, কাদের মেডিকেল হতে পারবে না। গতদিন আমি মেষ লগ্ন নিয়ে কথা বলেছি, আজ আমি বৃষ লগ্ন নিয়ে কথা বলবো। যদি সময় হয় তো মিথুন পর্যন্তও যাব। বলছিলাম যে মেডিকেল একটা সম্পূর্ণ ডাক্তার একটা সম্পূর্ণ আলাদা প্রফেশন, তার অনেকগুলো কারণ বলছিলাম, যেখানে একটা সেবার মানসিকতা লাগবে। আর আরোগ্য সবার হাতে একরকম নয়। একই মেডিকেল কলেজ থেকে পাশ করেও সে এমবিবিএস হোক এমডি হোক, সবার হাত যশ সমান হয় না, নেম ফ্রেম সমান হয় না, আকাশ পাতাল পার্থক্য হয়। এমনও ডাক্তার অ্যালোপ্যাথ এমবিবিএস তোমরা খুঁজে পাবে যার মান্থলি বিলো 10,000 রুপি ইনকাম, 10,000ও হয় না, এবং সুনাম যশও নেই। আবার কাউকে তুমি মোর দ্যান 5 ল্যাক্সও পাবে, 10 ল্যাক্সও পাবে, তবে কম। তো এর কারণগুলো সম্পর্কেও জানতে হবে, কে ডাক্তার হতে পারবে কে পারবে না। তারপরে একটা বড় প্রশ্ন, ছাত্র জীবনে সেটা থাকে না, বা সাধারণ ঘর থেকে ডাক্তার হলে মা বাবারাও সেটা বোঝে না। কারণ যদি মা বাবারা যদি সেই পরিবারে আগে ডাক্তার না থেকে থাকে বা তেমন সফল ডাক্তার না থেকে থাকে, তাহলে তারাও বোঝে না যে শুধু ডাক্তার হলেই হবে না। শুধুমাত্র ডাক্তার নয়, যে কোনো প্রফেশন, যে কোনো কাজে সফলতার মানদণ্ডটা দেখতে হবে যে তার সফলতার স্কেলটা কি পর্যায়ে যাবে, কি লেভেলে যাবে। তাহলে আজ আমি বলি যে বৃষ লগ্ন। প্রথম কথা, বৃহস্পতি যদি অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু ডাক্তার হতে বাধা আসবে বা তারা সফল ডাক্তার হতে পারবে না। অর্থাৎ আমি এখানে লগ্ন আজকে কি ধরব? আজকে আমি ধরব যে বৃষ হচ্ছে লগ্ন। আজকে আমি ধরব বৃষ হচ্ছে লগ্ন। প্রথমে দেখাবো বৃহস্পতির অবস্থান।
লগ্ন কোনটা, বৃহস্পতি কোথায়, এটা আগে দেখাবো। এটাকে জুম করে নেবে। 1 2 3 4 5 6। যদি এই ঘরে বৃহস্পতি থাকে 7 8, স্বক্ষেত্রে হলেও এটা ধনুরাশি, বৃহস্পতি নিজের ঘর, কিন্তু অষ্টমে হয়ে যাচ্ছে। 9 10 11 12, এইসব ঘরে যদি বৃহস্পতি থাকে তাহলে তাদের ডাক্তার হতে বাধা হবে বা সে মনোমতো স্পেশালাইজেশন পাবে না বা সে সফল হতে পারবে না, ডাক্তারই হতে পারবে না, অথবা যদি অন্যান্য গ্রহ অবস্থান তাকে সাপোর্টও করে তবু সে সফল ডাক্তার হতে পারবে না, তার অত নাম যশ সম্মান আর্থিক সফলতা থাকবে না। এই অবস্থান যদি জন্মকুণ্ডলিতে থাকে। এবার আমি দেখাবো যে রাজ্যকারক গ্রহ হিসেবে বৃষ লগ্নের পক্ষে রাজ্যকারক গ্রহ কারা? বুধ হলো বৃষ লগ্নের পক্ষে রাজ্যকারক গ্রহ। সেই বুধ যদি 6 8 12-তে থাকে বা বুধ যদি নিচস্থ থাকে, কেমন? আমি একবার এঁকে দেই আগে, উল্টো দিক থেকে লিখতে গেলে হ্যান্ডরাইটিংটা অত সুন্দর হচ্ছে না। তাহলে কি হবে? তাহলে কিন্তু এরা ডাক্তার হতে পারবে না বা সফল ডাক্তার হতে পারবে না। 1 2 3 4 5 6, এই 6 নম্বর ঘরে চলে গেছে রাজযোগকারক গ্রহ। বৃষ লগ্নের ক্ষেত্রে দুটি রাজযোগকারক গ্রহ, একটি হচ্ছে বুধ, আরেকটি হচ্ছে শনি। সেটাও একটা আলোচনার বিষয়, কার ক্ষেত্রে বুধ হবে আর কার ক্ষেত্রে শনি হবে, সেটা আমি পরে আসতে। যদি ধরে নিলাম যে তার বুধ বেরোলো রাজযোগকারক গ্রহ, সেই লিডিং রাজযোগ মেকার, তাহলে 1 2 3 4 5 6 এখানে যদি বুধ হয় তাহলে সে সফল ডাক্তার হতে পারবে না বা ডাক্তার হতে পারবে না। 7 8 এখানে যদি বুধ হয় সে ডাক্তার হতে পারবে না। 9 10 11 12 এখানে যদি বুধ হয় তাহলে ডাক্তার হতে পারবে না। তাহলে এখানে লিখেছি কেন? এখানে বুধ নিচস্থ, বুধ যদি এখানে থাকে তাহলেও সে কিন্তু ডাক্তার হতে পারবে না, তার জয়েন্টের চান্স হওয়া হবে না। বা যদি তার জয়েন্টের চান্স একবারে হলো না, দুবারে হলো না, তিনবারে হলো, বা সে শুরু করে দিল কিন্তু তার বাধা হবে, অস্বাভাবিক রকম বাধা হবে। ধরো এই কিছুদিন আগে আমরা দেখলাম যে রুশের সাথে যে যুদ্ধ হচ্ছে সেখানে গিয়ে অনেক মেডিকেল স্টুডেন্টের অসুবিধা হলো। এই রকম বাধা হবে, সে ইন্ডিয়াতে মেডিকেল করুক বা অন্য কোনো কান্ট্রিতে, তার কিন্তু সেটা স্মুথভাবে হবে না যদি এই রকম গ্রহ অবস্থান হয়। এর পরের ভিডিওতে আমি তোমাদেরকে বলবো যদি মিথুন লগ্নের ক্ষেত্রে কীরকম গ্রহ অবস্থান হলে হবে। কিন্তু এখনো এই বৃষ লগ্নের সম্পূর্ণ বিচার হয়নি। কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে বৃষ লগ্নে বুধ রাজ্যকারক গ্রহ, কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে বৃষ লগ্নে শনি রাজ্যকারক গ্রহ, রাজযোগ মেকার। তাহলে এখানে আমি শনিকে দিয়ে দেখাবো কোন কোন স্থানে যদি শনি থাকে তাহলে কিন্তু সে ডাক্তার হতে পারবে না। আমি এখানে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। তাহলে খুব ভালো করে বুঝবে, এখানে একটু বুঝবার আছে। যদি কারোর বৃষলগ্ন হলো আর বেরোলো যে তার শনি রাজ্যকারক গ্রহ, কিভাবে কারোর বুধ রাজ্যকারক গ্রহ হয় আর কার শনি হয় সেটাও আমি তোমাদেরকে বলে দেব। 1 2 3 4 5 6, দেখো এখানে শনি কিন্তু তুঙ্গস্থ, কিন্তু এবং উপচয় মানে দুস্থানে পাপগ্রহরা শুভ ফল দেয়। 6, 8, 12-তে রাহু কেতু শনি শুভ ফল দেয়, কিন্তু সেটা অন্যান্য দিক থেকে শুভ ফল দিলেও ডাক্তার হওয়ার ক্ষেত্রে কিন্তু শুভ ফল দেবে না। খুব জটিল এই বিচার। তুলাতে যদি শনি থাকে তাহলে শনির যে অন্যান্য যে সমস্ত কারকতাগুলো, সেক্ষেত্রে শনি ভালো ফল দেবে, কিন্তু একজন ডাক্তার হওয়ার ক্ষেত্রে ভালো ফল দেবে না। কেন দেবে না আমি আসছি, সে বিশ্লেষণে আসছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8 এখানে যদি শনি থাকে তাহলে সে ভালোটা মানে সে ডাক্তার হতে পারবে না। এবং 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12 শনি এখানে নিচস্থ। 12 নম্বর ঘরে শনি শুভ ফল দেয়, কিন্তু এখানে শনি নিচস্থ, শনি ভালো ফল দেবে না এবং সে ডাক্তার হতে পারবে না। তাহলে এখন দুখানা প্রশ্নের উত্তর এখনো বাকি রয়ে গেছে। কি কি? এক, শনি তুলাতে তুঙ্গস্থ প্রথম 10 ডিগ্রিতে, বাকি 20 ডিগ্রিতেও সে যথেষ্ট শক্তিশালী। 30 ডিগ্রি মেক ওয়ান রাশি। ফার্স্ট 10 ডিগ্রি শনির জন্য হচ্ছে তুঙ্গস্থ, টু পাওয়ারফুল। বাকি 20 ডিগ্রিও তার জন্য স্বক্ষেত্র, নিজের স্বক্ষেত্র নয়। বাকি 20 ডিগ্রিও সেখানে সে শক্তিশালী। শনির স্বক্ষেত্র হচ্ছে মকর এবং কুম্ভ, স্বক্ষেত্র নয়, কিন্তু সে সেখানে শক্তিশালী। হ্যাঁ, তুঙ্গস্থ নয়। সেই ব্যাপারটা হচ্ছে স্টার পাওয়ার মতো, স্টার পেল কেউ আর স্টার নেই, কিন্তু আপার ফার্স্ট ডিভিশন। তো এখানে কি হয়েছে, শনি কেন শুভ ফল এখানে দেবেন ভালো করে বোঝে। ইঞ্জিনিয়ার মেশিনের সাথে কাজ করতে পারে, গ্রুপের সাথেও কাজ করে। সে কোনো সিভিল হোক, মেকানিক্যাল হোক, কম্পিউটার হোক, সে মেশিন বেস কাজ করবে। ডাক্তারও মেশিন বেস কাজ করতে পারে, অনেক কিছু করতে পারে। রোবোটিক সার্জারি আসে তো হয়ে গেল, সার্জনদের ব্যাপার ইত্যাদি।
কিন্তু বেসিক যেটা, সেটা হচ্ছে ডাক্তার মানুষের সাথে কাজ করবে। শুধুমাত্র ডাক্তারকে ইমোশন দেখে, মানে শুধুমাত্র ডাক্তারকে রোগ দেখলে হয় না, ডাক্তারকে ইমোশন নিয়েও কাজ করতে হয়। ডাক্তারের কাছে মানুষ এসে কাঁদে, মানুষ তার হতাশার কথা বলে, কিন্তু ইঞ্জিনিয়ারের কাছে মানুষ কাঁদে না, তার হতাশার কথা বলাটা খুব রেয়ার ব্যাপার। তো মানুষ ডাক্তারের কাছে মানুষ মানে ডাক্তার শুধু রোগ নিয়ে কাজ করে না, তার মন নিয়েও তার একটা বড়, সে মনস্তাত্ত্বিক ডাক্তার না হলেও, সে মনোরোগ বিশেষজ্ঞ না হলেও তাকে কিন্তু মানুষের ইমোশন, মানুষের সেন্টিমেন্ট, মানুষের আর্থিক সবকিছু বিচার করে একটা কাজ কিন্তু তাকে করতে হয়। এবং কি বলছি ভালো করে বোঝো, শনি হচ্ছে একাকিত্ব, শনি হলো শূন্যতা, নির্জনতা। ডাক্তারের ক্ষেত্রে সে যদি রিসার্চের কাজে থাকলো, ল্যাবের কাজে থাকলো, টিকা টিকা ইত্যাদির ক্ষেত্রে যদি সে R&D-র কাজে থাকলো, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, তাহলে একরকম। কিন্তু সে যদি তার অফিস করে, চেম্বার করে, আউটডোর করে, ডে কেয়ার করে, তাহলে কিন্তু তাকে ম্যান টু ম্যান, ফ্যামিলি, বিভিন্ন রকমের স্টোরি, মানে এভরিডে নতুন নতুন স্টোরির সাথে কিন্তু তাকে, ফ্যামিলির সাথে তার কিন্তু মানসিক কন্ট্যাক্ট করতে হয়। আর যাদের শনি খুব পাওয়ারফুল, তারা বেশি মানুষের সাথে মেলামেশা করতে পছন্দ করে না, তাদের ভালো লাগে না মানুষের সাথে বেশি কথা বলতে, বেশি মিশতে। তারা একা, নির্জনতা বেশি তারা পছন্দ করে। তাই এক্ষেত্রে কিন্তু কি হবে, শনি কিন্তু এক্ষেত্রে ডাক্তার হওয়ার ক্ষেত্রে তাকে কিন্তু বাধা দেবে। আর একটা কথা খুব ভালো করে শুনে রাখো, কি বলছি আমি, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনে, যে কোনো ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনে, সেটা চায়ের দোকান হতে পারে, একটা সাধারণ একটা পাড়ার মোড়ে চায়ের দোকান, যেখানে আগে 1 টাকা 2 টাকায় চা পাওয়া যেত, বা 50 রুপিসেও, মানে 50 পেজেও পাওয়া যেত, 50 পয়সা। আজকে হয়তো বা 5-10 টাকা হয়েছে, 5, 10, 15, 20 টাকা হয়েছে, সেখানেও চা হতে পারে। আবার তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন শপিং মলে যে টি স্টল হয়ে থাকে, সেখানেও টি স্টল হয়ে থাকে। তো একই চা বিভিন্ন ভাবে বিক্রি হয়ে থাকে। অর্থাৎ সে চা বিক্রি করলেও, তোমরা এয়ারপোর্টেও চা কফি খেয়ে থাকো, সে কিন্তু তার কাস্টমার বেসকে কিন্তু সিলেক্ট করতে পারে অন্য কোনো বিজনেস বা প্রফেশনে, যে আমি এই ক্যাটাগরি কাস্টমারকে এন্টারটেন করব, এর নিচের ক্যাটাগরি কাস্টমারকে করব না, আর এর ওপরের ক্যাটাগরি আমার কাজ নয়। অর্থাৎ মারুতি কি করে, মারুতি একটা ক্যাটাগরির যাদের বাজেট আগে ছিল 5 লাখের মধ্যে, আজকে যাদের বাজেট মোটামুটি 10-12 লাখের মধ্যে, তাদেরকেই মারুতি গাড়ি বেচে। সে কিন্তু 50 লাখ 1 কোটি গাড়ি বেচতে যায় না। রেমন্ডস একটা নির্দিষ্ট স্ট্যান্ডার্ড মেনটেন করে, তার নিচের যারা কাস্টমার তাদেরকে কিন্তু রেমন্ডস কোনোভাবে এন্টারটেন করে না, কারণ যে কোনো কাস্টমার যদি রেমন্ডসে যায় সে জানবে যে এত হাজার টাকা তো খরচা হবে। তো যে কোনো কাজে যে কোনো উকিল কি করতে পারে, সে বিভিন্ন রকম কেস, কি কেস, কি ব্যাপার, কত টাকার ব্যাপার, দেখুন এত এই ফিজ লাগবে এত, না এর নিচে আমি, এর নিচে মানে ও তো নিজে তো সিনিয়র উকিল তো কথা বলবেই না, তার জুনিয়ররাই বলে দেবে না স্যার এই কেস নেবেন না। কি বলবে? স্যার এই কেস নেবেন না, আপনি অন্য কোথাও যান, স্যার নেবেন না। যে কেউ যারা দেখবে, যারা প্রতিমা তৈরি করে কুমোরটুলি, কোনো কোনো কুমোর আছে সে খুব হাই প্রোফাইল প্রতিমাই তৈরি করে, তার কাছে প্রতিমার দামই হচ্ছে more than 3 lakhs, more than 2 lakhs, more than 5 lakhs. কেউ আছে 10,000, 5,000, 7,000 থেকে শুরু করে ওই 50,000-এর মধ্যে প্রতিমা তৈরি করে। সব কিছুর একটা তারা কি করতে পারে, একটা কাস্টমার বেসকে মেনটেন করতে পারে, আর সেখানে তার স্বাধীনতা রয়েছে, সেখানে সরকারের পরাধীনতা নেই। কফি 20 টাকাতে কফি আর 30 টাকাতে স্যান্ডউইচ তুমি পেয়ে যাবে। আবার সিসিডি কাফে কফি ডেতেও তারা কফি বেচছে, যে মোটামুটি দুটো মানে দুজন খাওয়া দাওয়া করলেই 1000 টাকার কাছাকাছি হয়ে যাবে, নাহলে 700-800 টাকা। সে সেই লেভেলটাই মেনটেন করে। সেজন্য তার আউটলেটগুলো হয় এয়ারপোর্ট, শপিং মল, বড় শহর, টাউনসে তারা আসে না, ছোট টাউনে আসে না। কিন্তু ডাক্তার এমন একটা প্রফেশন, এমন একটা কাজ, সে কিন্তু কোনো প্রকার তার কাস্টমার বেসকে, তার ক্লায়েন্ট বেসকে মেনশন করতে পারে না যে আমি এটা দেখব, এটা দেখব না, এটা করব, এটা করব না। এমনকি আমার জীবনে কয়েকবার হয়েছে, আমি জীবনে ধরে নাও প্রতি মাসে, মানে শিলিগুড়ি একবার গেলাম একবার এলাম, মাসে দুবার ফ্লাইট হয়ে গেল। আজ থেকে নয়, মানে আজ থেকে 25 বছর হয়ে গেছে।
ভুবনেশ্বর একবার গেলাম একবার এলাম, তো হলো কত তোমার 4বার হয়ে গেল। তোমার আন্দামান একবার গেলাম একবার এলাম, 6বার হয়ে গেল। গৌহাটি একবার গেলাম একবার এলাম, 8বার হয়ে গেল। দিল্লি একবার গেলাম একবার এলাম, 10 বার হয়ে গেল। এরকম মাসে আমি প্রায় 10-12 বার এভরি মান্থ আজ অব্দি আমি ফ্লাইট ব্যবহার করি। তবে বহুবার দেখেছি, আমার জীবন হয়েছে বহুবার মানে 6বার আমি দেখেছি যে ইন ফ্লাইটে কিন্তু ডক্টরকে কল করা হয়েছে যে আমাদের এই প্যাসেঞ্জারের মধ্যে কেউ ডক্টর আছে কিনা কোনো প্রকার মেডিকেল আর্জেন্সির জন্য। ইঞ্জিনিয়ারকে কিন্তু কল করা হয়নি, বা আরও যারা কোনো রকম হচ্ছে প্রফেশনে আছে তাকে কল করা হয়নি। তো ডাক্তার এমন একটা প্রফেশন, সে সেখানে তার ক্লায়েন্ট বেসকে অর্থের প্যারামিটারে মানে ফিনান্সিয়াল প্যারামিটারে সে কিন্তু সিলেক্ট করতে পারে না যে আমি একে দেখবো একে দেখবো না। ব্যাপারটা কঠিন হয়ে যায়, ব্যাপারটা তারা করতে চাইলেও সেটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। সেজন্য এখানে বৃহস্পতির একটা মানে উপস্থিতি খুব দরকার। আমি বারবার যে আগের দিনও বলেছি, বহু লোক বলে যে হ্যাঁ সেনাতে শহীদ হয়েছে, কি হয়েছে, সে তো স্যালারি পায়, সে তো গিয়েছেই এর জন্য, সে তো পেনশন পাবে। পৃথিবীতে অনেক জব আছে, 1 লাখ টাকা 1.5 লাখ টাকা স্যালারির জন্য বা বিলো 1 লাখ টাকা স্যালারির জন্য তাকে শহীদ হতে হবে। সে দেশের প্রতি তার এবং তার পরিবারের সেই সহমর্মিতা, সেই প্রেম, সেই লেভেল আছে বলেই এটা সম্ভব। সবার পক্ষে সম্ভব নয়, সবার পক্ষে সম্ভব নয়। তাই শনি এখানে খুবই তুঙ্গস্থ। সে এখানে রিসার্চের কাজে যেতে পারে, টিকা ইত্যাদি মেডিসিনের কাজে যেতে পারে, কিন্তু পাবলিক ডিল করা, পেশেন্টকে ম্যান টু ম্যান মানে আউটডোরে যারা বসেন ডাক্তাররা বা যারা প্রাইভেট চেম্বার করেন, সম্ভব না। তারা মানুষের সাথে কথা বলতে, মানুষের অত কথা তাদের ভালোই লাগে না। শনি খুব কম বলে, খুব বেশি শোনে, আর খুব নির্জনতা তার হচ্ছে পছন্দ। তাই এক্ষেত্রে কিন্তু শনি ডাক্তার হওয়ার ক্ষেত্রে উপযুক্ত ব্যবস্থা নয়, উপযুক্ত গ্রহ অবস্থান নয়। এরপরে ভিডিওতে বলবো বৃষলগ্নের কাদের বুধ রাজ্যকারক হবে, কাদের শনি রাজ্যকারক হবে। ভিডিও অনেক লম্বা হয়েছে, আগেকার যত ভিডিও 50 মিনিটের হতো, আর ওই সিডিতে না 50 মিনিট আর 90 মিনিট, মানে 60 আর 90তেই করা যেত, বা ওই যে ক্যাসেটগুলো যে ছিল মিনি ডিবি।
তো তারপরে ইউটিউবে 16-17 সাল পর্যন্ত লং ভিডিও চলতো। যবে থেকে শর্ট ভিডিও এলো তখন থেকে শর্টই বেশি চলে বা বেশি মানুষ দেখে। তো আমি এর পরের ভিডিওতে বলবো আমি কাদের জন্য শনি হবে রাজ্যকারক গ্রহ, কাদের জন্য বুধ হবে রাজ্যকারক গ্রহ। সকলে ভালো থাকো। আর আমি লাইভেও আসবো, অন্যান্য আরও কতগুলো ইউটিউব চ্যানেল আছে আমারই, তাতে আমি লাইভেও আসবো। সকলে ভালো থাকো, মনকে স্থির করে বলো হরি ওম নমঃ শিবায়।